teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না,
জোছনার দৃশ্য চোখে
পড়ে না, না না না, তারাও তো ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝরে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়।
হাতছানি দে বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে সঙ্গ শোনাই,
দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, কে পারে নিতে হবে, তবু তরি বাইতে হবে, কে পারে নিতে হবে। যত ঝড় ওঠুক সাগরে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে, teer hara ei dheuer shagor পাড়ি দেব রে।